তোমরা যারা নামাজ আদায় করো না নামাজ কঠিন কিছু তো নয় আমি তোমাকে কি নামাজের একটা নমুনা বলবো দেখো নামাজ কি জিনিস আল্লাহ আকবর বললে তুমি সানা পড়লে আবদুল্লাহ পড়লে বিসমিল্লা পড়লে আলহামদুলিল্লাহ আলমিন মানে সুরা ফাতিয়া পড়লে সঙ্গে যে কোনো একটা সুরা হইলেই হলো সঙ্গে যে কোনো সুরার বড় একটা আয়াত হইলে হইলে অথবা ছোট ছোট তিনটা আয়াত হলে চললে চলবে আমি কি তোমাকে ছোট তিনটা আয়াত পড়ে শোনাবো

এই তোমরা যারা নামাজ পড়ো না বলতেছো নামাজ জানো প্রথম রাখাতে তো আলহামদুল্লাহ সুরা পড়ছো দ্বিতীয় রাখাতে কি ইয়া আল্লাহ প্রথম রাখাতে মতোই ও তাহলে আমরা তার মানে সেম সেম একটা টাকা যেরকম ধরো এখানে এক টাকা দুইটা নোট দুটা সেম না এক দুই তার মানে দুইটা এই জন্য দুই তার মানে সরৎ এক রেখা যেভাবে পড়ে দুই রেখা তো তিন রেকাতে জাস্ট বারবার রাকাতের কারণে সংখ্যা কাউন্ট করা হয় যেমন ফজর দুই রেকাত পড়ে দুই পড়া হয় জোহর চার রেকাত পড়ে চার পড়া হয় মাগরিক তিন পড়া হয় বেতকা বাসি কি বুঝতে পারছো নামাজ কঠিন কিছু না আচ্ছা আর একটা প্রশ্ন ফরজ নামাজে বৈঠকে আত্মা যেহে পড়ি শুনে তো কি পড়া লাগবে চেম ই আল্লাহ তোমরা এই নামাজ পড়ো না এটা কঠিন নাকি বেতাকেবাসী তোমাদেরকে আমি আহ্বান জানাচ্ছি সলাদের দিকে আসো